আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই বাজারটি ব্রিটিশ আমলের, আর এই বাজারটি আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, তবে তেমন কিছুই বলবো না, কারণ এই বাজারটি ঝিনাইদহের কোটচানপুর উপজেলার লক্ষীপুর, একেবারে গ্রামীণ অঞ্চল। একসময় কাদা ধুলো বালিতে এই বাজারে যাওয়া যেত না, বাজার বলতে এই গ্রামে যাওয়া যেত। এবং কথিত আছে যে এই এলাকার মেয়ে ছেলেও নাকি একটা সময় বিয়ে হতে চেত না, শুধু রাস্তাঘাটের জন্য। এখন রাস্তাঘাটে এসে, আর এই বাজারটি সেই ব্রিটিশ আমলের এখানে প্রতিষ্ঠিত। আর সেই গ্রাম্য বাজার হলেও সেখানে চায়ের দোকানে এতই ভিড় হয় যে কয়েকটি দোকানের আমি ভিডিও চিত্র নিয়েছিলাম, সেগুলো আপনাদের সামনে আমি একে একে তুলে ধরবো। আর সেগুলো দেখলেই বুঝতে পারবেন যে একটি গ্রামীণ বাজারে কেমন ভিড় হয়। আর সেই এই যে গাছটি কালের সাক্ষী হয়ে সেই ব্রিটিশ আমলের ওই বট গাছ এখনো দাঁড়িয়ে রয়েছে। আর এই বাজারগুলো দেখছেন, চিত্রটা কেমন সুন্দর লাগছে। গ্রামীণ বাজারের সেই চিত্র এতই সুন্দর এবং এতই চমৎকার, যারা বিশেষ করে শহরে থাকে তারা যদি এই সমস্ত জায়গায় আসে তাদের কিন্তু অনেক ভালো লাগে। তা ভালো লাগা থেকে ভালো একটা জিনিস উপলব্ধ করা, কিন্তু আমি সেই জিনিসটা কিন্তু উপলব্ধ করেছিলাম ওই বাজারে। যে এই যে আরেকটি চায়ের দোকানে দেখেন কেমন ভিড়, মুরব্বীরা আছে, কি এদের হৃদ্রতা একে অপরের সাথে এই চায়ের দোকানে বসে আর চা খাওয়ার মজাইটা কিন্তু আলাদা। যখন বয়সের ভাঁড়ে নুইয়ে পড়বে, তখন যখন আপনাদের দুটো বন্ধু এক জায়গায় দাঁড়াবেন বা চা খাবেন, আরে রসালো গল্প, সেই সব গল্প কথা কিন্তু বর্তমান জামানার থেকে কিন্তু এখন অনেকটাই হারিয়ে যাচ্ছে। আর তা এই জামানার ছেলেরা কিন্তু এখন খুব একটা বন্ধুত্বের গুরুত্ব দেয় না, আর তারা কিন্তু এখন মোবাইল সহ অন্যান্য খেলার দিকে ঝুঁকে পড়েছে। কিন্তু আগেকারের সেই মুরব্বীদের যে হৃদ্যতা, যে আনন্দতা, সেগুলো কিন্তু তাদের ভিতরে এখনও রয়ে গেছে। আর এখন আমাদের এই নতুন প্রজন্মের ছেলেরা কিন্তু তেমন নেই। তারপরে ওই দেখেন এই বাজারটি আমার কাছে অনেক ভালো লেগেছে বলেই কিন্তু হঠাৎ যখন ওই বাজারের ভিতরে যাচ্ছিলাম তখন কিন্তু মোটর বাইকটি রেখে দিয়ে কিন্তু আমি ভিডিও চিত্র ধারণ করছিলাম। এই ভিডিও চিত্র ধারণ করার পেছনে কিছু কারণও আমার ছিল। যেমন আমি শুনেছিলাম যে এখানে কিন্তু তৎকালীন রাজা বাদশারা এই পাশে যে চিত্রা নদী গিয়েছে, সেই চিত্রা নদীর পাশে থেকে কিন্তু তারা ব্যবসা বাণিজ্য করত এবং বড় একটি এখানে বেশ মুকাম বসতো। তারপরে কিন্তু এগুলো গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি যোগে কিন্তু ওই কোটচানপুর উপজেলাতে চলে যেত। অর্থাৎ এখানে নদী থাকার কারণে এই বাজারটি এখানে কিন্তু বিভিন্ন অঞ্চলের বণিকরা নৌকা নিয়ে আসতো, এসে কিন্তু এখানে ভিড় করতো এবং সেই সময় থেকে কিন্তু এই বাজারটির নাম লক্ষীপুর বাজার। সেই লক্ষীপুর বাজারটি কিন্তু আজকে।